হেবি সুন্দর বাতাস, একটু দাঁড়াবা নাকি?
দাঁড়াতে পারি।
সবাই দাঁড়ায়। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, তাল গাছ, বট গাছ, নিম গাছ, খেজুর গাছ সবই মূলত এটাই হচ্ছে দোকান। আর চা বানানো হয় এখান থেকে। আমাদের চা চলে এসেছে, এই যে চা দেখুন। হ্যাঁ, মাত্র 30 টাকাতে একটা অনেক স্বাদের চা খেয়ে গেলাম এখান থেকে, মালাই চা।
15 টাকা, মাত্র 15 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটা জায়গায় যাব, সেই জায়গাটার নাম হচ্ছে তিতুতলা। তো তিতুতলায় একটা চায়ের দোকান আছে, খুবই সুন্দর চা তৈরি করে, সেই চা খেতে যাচ্ছি। আর এই চায়ের রিভিউটা আপনাদেরকে দেব। আপনারা চাইলে যারা আশপাশের বন্ধুরা আছেন দেখেন আমার ভিডিও, তারা অবশ্যই এখানে আসতে পারেন চাটা খেতে। তো প্রতিদিনের মতো আমার সঙ্গে ফরহাদ আছে, আমাদের মোটরসাইকেলে করে আসছি গ্রামের ভিতরে। আর তো চলুন বন্ধুরা ঘুরে আসি। যে যাওয়ার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোই ফলো এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকুন। চলুন আমরা এখন ঘুরে আসি।
আমলা বাজারের ডিমান্ড দিন দিন কমতেই থাকবে। বাবা, আমরা এখন যাচ্ছি কোথায়?
তেঁতুলতলায়
চলো, কি করতে হবে?
আমরা স্পেশাল চা খেতে যাব।
হ্যাঁ, সবাই দেখুন, আমার বাবা আমাকে চা খাওয়াবে। আমরা যাচ্ছি এখন বাবা টাকা চা খেতে, দেখি কেমন মজা লাগে।
আপনি মানি ব্যাগ জানেন, মানি ব্যাগে কত টাকা আছে? খালি টাকা আর টাকা। আমার সঙ্গে আমার আঙ্কেল ফরহাদ আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে তিতুতলায় চা খেতে।
হাই,
আর আমার আঙ্কেলকে ভিডিও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সে ভিডিও তৈরি করবে।
অবশ্যই।
একটু একটু ই করতে পারছে না, উন্নতি করতে পারছে না, ঠিক আছে।
এদিকে এদিকে এদিকে।
তো এখন যদি আমি চাই যে ভাই তোমার কাছ থেকে যে ভাই আমার 5,000 টাকা লাগবে, হেবি সুন্দর বাতাস, একটু দাঁড়াবা নাকি?
দাঁড়াতে পারি।
শ্যামাই দাঁড়ায়।
হ্যাঁ, এই যে এখানে। কি চা রেডি হয়েছে? চা অলরেডি রেডি হয়ে গেছে। আর আমরা বসি।
দুইটা অলরেডি চা খেতে চলে আসছি।
হ্যাঁ,
চা তৈরি হচ্ছে না
চা তৈরি হচ্ছে। আর এখানে অনেকগুলো দোকান আছে, আবার অনেক ফাস্টফুডের দোকানও আছে। মুখরোচক যেসব খাবারগুলো, ঝালমুড়ি, চটপটি, ফুচকা এগুলো পাওয়া যায়। তবে এখানকার চাটা খুবই বিখ্যাত। এর আগেও আমি চা খেতে এসেছিলাম, তখন পিছনে মাঠের ভিতরে বসে চা খেয়েছিলাম, কিন্তু এখন সুন্দর পরিবেশ করে ফেলেছে বসার জন্য। মূলত এটাই হচ্ছে দোকান, আর চা বানানো হয় এখান থেকে। আর প্রচুর লোকজন বসে আছে দোকানেতে চারি সাইডে। এই পাশে একটা দোকান আছে, তবে এটা চায়ের দোকান না, ভাজা পোড়ার দোকান। আর ওই পাশে একটা ক্যারাম বোর্ডের ঘর আছে, ছেলেপেলেরা সব ক্যারাম খেলে। আমাদের চা চলে এসেছে, এই যে চা দেখুন। হ্যাঁ, দুধের সর মালাই চার মতন চা, খুবই টেস্টিফুল হবে চাটা। এই যে চা, দাঁড়াও।
খুব গরম বাবা।
হ্যাঁ, ডবল হিট দেওয়ার কারণে চাটা গরম, আর ডবল হিট দেওয়ার কারণে চাটার টেস্ট আরো বেশি লাগছে, স্বাদটা অনেক বেশি। মালাই চা তিতুতলায়, আপনারা চাইলে আসেন। অ্যাড্রেসটা আমার ফরহাদ আঙ্কেল দিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই।
অ্যাড্রেসটা বলে দাও।
কোথা থেকে? আমলা থেকে একবারে বলে দেবো।
হ্যাঁ বলো।
আমলা থেকে মিটন, মিটন থেকে তিতুতলা, তিতুতলা পার হয়ে আসে চায়ের দোকানটা।
চায়ের দোকানটা, হ্যাঁ তিতুতলা একটা মোড় পড়বে, ওই মোড়ের থেকে একটু আসলেই বেশি পথ না, সোজা।
হ্যাঁ, মোড় পার হয়ে সোজা সোজা। পাউরুটিও পোড়ায় দেয় না।
কোথায়? এখানে হচ্ছে দুধ চা তো পাবেনই, সঙ্গে আপনারা চাইলে পোড়া পাউরুটিও পাবেন, বললে রেডি করে দেবে ওনারা। তো আমরা পোড়া পাউরুটি নিই নাই, আমরা শুধু চাই নিয়েছি, যেহেতু বাসায় থেকে ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়া দাওয়া করার পরে মোটরসাইকেল নিয়ে বের হয়েছি, আর এই জন্য আর আমরা রুটি খেলাম না, শুধু চাই খেলাম। পোড়া রুটি আর চায়ের রিভিউ নাই আর একদিন দেওয়া যাবে।
অবশ্যই।
পুরোটা শেষ করে ফেলেছি, আমার চা ফিনিশ। আর ফরহাদ এখনো চা খেয়ে যাচ্ছে আর মোবাইল দেখছে।
এখনো আছে বাপ, আমার এখনো আছে বাপ।
খাও খাও। আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে ক্যারাম বোর্ড খেলছে ছেলেরা, সেটা দেখাই।
মার মার। সে এক গেমে আছে তখন থেকে। ভাই সব ওই গেম হয়ে যায় নিলে। মার।
খেলেন খেলেন,
না আমরা পারিনি ভাই, আমরা এমনি মজা করেছি। মার মার মার।
সেটা বুঝতে পারছি।
এই গুটি দেখেন এখানে চলে আসবি। আরে না, চলে গেছে।
চলে গেছে।
এত খারাপ নাকি কেমন হয়েছে? মার। আমার বেলা এদিকে গুটি আমি মারি গুটি মার্ডার করে। দিবি।
এখানে রেডি হচ্ছে বড়া ভাজা, আর এই যে কালো জিরা দিয়ে সিঙ্গারা, ঝালমুড়িও মনে রেডি করে এখানে। হ্যাঁ এখানেও করছে।
ঝালমুড়ি ওই যে ওই পাশে।
মাত্র 30 টাকাতে একটা অনেক স্বাদের চা খেয়ে গেলাম এখান থেকে, মালাই চা।
15 টাকা, মাত্র 15 টাকা, দুইটা 30 টাকা।
হ্যাঁ দুটো 30 টাকা করে নিয়েছে।
সামনে যাচ্ছি, কোথায় মাছ ধরছে বাপ?
চা খাওয়া শেষ হয়ে গেছে, তো আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, ওখানে হচ্ছে মাছ ধরছে, তো সেই মাছ ধরার কাছে যাব, দেখি আমাদের এলাকার লোকজন কতগুলো মাছ পেয়েছে। এটাই হচ্ছে সেই তিতুতলার মোড়। এই মোড়ের থেকে সামান্য একটু খানিকটা গেলেই আপনারা ওই চায়ের দোকানটা পেয়ে যাবেন।
বুঝলে? জায়গাটা পুরাই।
ওই দূর মাঠে ছেলে পেলেগুলো ফুটবল খেলছে। গ্রামের ছেলেপেলেরা এই সময়টায় খোলা মাঠে ফুটবল নিয়ে খুব খেলাধুলা করে। দেখুন বন্ধুরা, এখানকার মাঠে ধানের বাইলগুলো বাড়িয়ে গেছে, যে বাইল কতগুলো, কত সুন্দর লাগছে ধান সবুজ। ওই দূরে ছেলেপিলেগুলো দেখেন ফুটবল খেলছে। আর আমার তো জুম ক্যামেরা না, তো এই জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খেলা দেখা যাচ্ছে যে খেলছে। দেখুন বন্ধুরা, তাল গাছ, বট গাছ, নিম গাছ, খেজুর গাছ সবই একই জায়গায়, একটা জায়গা থেকে একটা গোড়ার থেকে এগুলো সব বের হয়েছে। এই যে দেখুন, তাল গাছ, বট গাছ, তারপর খেজুর গাছ। এটা তো বট গাছ না, এটা তো কি গাছ জানে বলে? পাকড় গাছ, পাকড় গাছ।